আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সোলাস। প্রিয় ভিউয়ার্স, সোলাস রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবন বিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না, এর দাম কত, এর গ্রুপের নাম কি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আর সমস্তটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা: সোলাস সুতাকৃমি, ফিতাকৃমি, কেঁচুকৃমি এবং হুককৃমি চিকিৎসা নির্দেশিত। মূলত এটি একটি কৃমিনাশক ট্যাবলেট। প্রিয় ভিউয়ার্স, সোলাস এর জেনেরিক নেম হচ্ছে মেবেন্ডাজল ইউএসপি 100 মিলিগ্রাম। এই ট্যাবলেটটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতি ট্যাবলেটের 1.15 টাকা। প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এটি চুষে খাওয়ার ট্যাবলেট, মূলত চুয়াবেল ট্যাবলেট, এটি চুষে খেতে হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও 2 বছরের বেশি বয়সের শিশু যাদের সুতাকৃমি তাদের 100 মিলিগ্রাম অথবা 1 চামচ একক ডোজ হিসেবে নির্দেশিত এবং ফিতাকৃমি, কেঁচুকৃমি এবং হুককৃমি যাদের আছে তাদের জন্য 100 মিলিগ্রাম বা 1 চামচ 3 দিনের জন্য প্রতিদিন দুইবার সকাল এবং রাতে ডিভাইডেড ডোসে খেতে হবে। যদি পুনরায় সংক্রমণ ঘটে তবে দ্বিতীয় ডোজটি 2 সপ্তাহ পরে প্রয়োজন হতে পারে। প্রতিনির্দেশনা: যারা মেবেন্ডাজল অথবা এই ফর্মুলেশনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে মেবেন্ডাজল ওষুধটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ব্যাপক সংক্রমণ ও কৃমি বহিষ্কারের ক্ষেত্রে ক্ষণস্থায়ী পেটের ব্যথা ও ডায়রিয়ার লক্ষণ কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভাবস্থা স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের মধ্যে মেবেন্ডাজল নির্দেশিত নয়। বুকের দুধে মেবেন্ডাজল নির্গত হয় কিনা তা জানা যায়নি, সেহেতু এটি ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো অবস্থাতেই খাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর সবার আগে প্রতিটা রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী মেডিসিনের রিভিউ নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।